সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ দেশে দেশ জুড়ে যারা আছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। এখানে রয়েছে উন্নত ধরনের থিজি রুই, থিজি কাতল, থিজি ঘাস কাপ, থিজি রুই, থিজি সরপুঁটি মাছ। এখান থেকে আপনারা বিভিন্ন জাতের কেটিক জাতীয় মাছ চাষ করতে জন্য নিতে পারবেন। এখানে ছোটো বড় যে সকল ধরনের কোয়ালিটিক মাছ আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এখানে রয়েছে উন্নত ধরনের সরপুঁটি মাছ, কাতল মাছ, মিনার কাপ, কার্পু, ব্রাড কাপ, সকল ধরনের কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। তো বাংলা যে কোনো মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহকারে। এর পাশাপাশি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি আর চিতল, বোয়াল, কোরাল, এর পাশাপাশি থাই পাঙ্কাশ, শিং, গুলশা, ট্যাংরা, সকল ধরনের কেটিক জাতীয় যে কোনো মাছ আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। আপনারা এর পাশাপাশি কার্পু মাছের রেণুপোনা, দানিপোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। শীতকালের জন্য যে কোনো নতুন কার্পু মাছের রেণুপোনা, দানিপোনা, সকল ধরনের কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বাংলা মাছ চাষে যদি আগ্রহী থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখান থেকে আপনারা উন্নত ধরনের রেণুপোনা, দানিপোনা, সকল ধরনের কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যে মাছের পোনাটি দেখতেছেন এটি হলো থিজি কাতল, থিজি সরপুঁটি, সকল ধরনের কাতল মাছের পোনা আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। এখান থেকে বিভিন্ন জায়গায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভালো।